আশিকি আমার ভালোবাসা তৃতীয় পর্ব। আমি সামনে যেতেই দাদাজান হাসি মুখে দাঁড়িয়ে আমার হাত থেকে মালাটা পরে নিলেন। আমি পাশে তাকাবার প্রয়োজন বোধ করিনি। আমি দাদাজানের সাথে কথা বলছিলাম। তিনি মালাটা পরাতে পরাতে আস্তে করে বলেন, সোনামা, আমি চাইছিলাম তুই আমাকে বরণ কর, তাই তোর হাতে মালাটা পরে নিলাম। কিন্তু আজকে আমার সোনামাকে কিন্তু একেবারে লাল শাড়িতে লাল পরি লাগছে, দেখতে ভারী মিষ্টি লাগছে। দাদাজানের কথায় আমি আবারও একটা ক্লোজ আপ হাসি দিলাম, কারণ ওনার জন্য আমাকে এখানে আসতে হয়েছে সিনিয়রদের মাঝে। তিনি আমাকে কতটা ভালোবাসেন যে স্যারকে বলে আমার হাতে বরণ হলেন। দাদাজানের ভালোবাসায় আমি বরাবরই মুগ্ধ হই, তাই আমিও লুকোচুরিভাবে নিজের হাতের ইশারায় হাসি দিয়ে বোঝাই তাকেও খুব সুন্দর লাগছে জান সাহেব। দাদাজানও হাসি মুখে সবার সামনে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে আদর দিলেন। আমি চলে আসলাম সিনিয়রদের মাঝে। পলাশ ভাই এগিয়ে ছেলেটাকে বরণ করতেই আমি একবার চোখ তুলে তাকালাম সামনে। সাথে সাথে চোখাচোখি হলো দুজনার। আমি দ্রুত চোখ নামিয়ে নিলাম, কিন্তু আমি নামিয়ে চোখ নামিয়েও বুঝতে পারছি ছেলেটা আমার দিকেই তাকিয়ে আছে। সময় নিয়ে এক এক করে বরণ পর্ব শেষ হতে সবাই একসাথে জড়ো হয়। সিনিয়র ভাইয়া, আপিরা। আমি ছোট থাকায় সেই ভিড়ের মধ্যে পড়ে গেলাম, বের হতে পারছিলাম না। হঠাৎ কেউ আমাকে ভিড় থেকে টেনে বের করলো হাত ধরে। বাইরে এনে হাত ছেড়ে দিতেই আমি ভয়ে সামনে তাকিয়ে দেখি পলাশ ভাই হাসি মুখে তাকিয়ে আছে আমার দিকে। বিষয়টি বুঝতে পারলাম উনি আমাকে হেল্প করেছেন ভিড় থেকে বের হওয়ার জন্য, তাই কৃতজ্ঞতা স্বরূপ আস্তে করে ওনাকে thanks জানালাম। উনিও আমাকে স্বাভাবিক করার জন্য হেসে এটা সেটা বলতে লাগলো। আমি তার মাঝেই ঠোঁট প্রসারিত করে হেসে ফেললাম। উনি আমার হাসিতে আবারও আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়েছিলেন। পরে আমি নিজের করা কাজে নিজেই ইতস্ত বোধ করলাম, তাই কিছু না বলে চলে আসলাম সেখান থেকে। লিমা পিয়ার সাথে বসে আছি আমি, টুকটাক কথা বলছিলাম নিজেরা নিজেরা। এমন সময় পিয়া বলে ওঠে, আচ্ছা দোস্ত, তুই কি সাদ চৌধুরীকে চিনিস? পিয়ার কথায় চমকে উঠলাম আমি। ওর মুখে আমার গুণধর স্বামীর নাম শুনে হালকা ভয় ভীতিও পেলাম। পিয়া কিভাবে চেনে আমার স্বামীকে? প্রশ্ন জাগলো তীব্র মনের। তাই নিজের কৌতূহল এড়াতে না পেরে উল্টো প্রশ্ন করলাম পিয়াকে, কোন সাদ? আমার কথায় যেন আকাশ ভেঙে পড়ল পিয়ার মাথায়। ও বিরক্তির চোখে তাকালো আমার দিকে। হালকা রাগী ভরাট গলায় বলল, লাইক সিরিয়াসলি সিজা, সাদ চৌধুরীকে চিনিস না? এই কলেজের ফাউন্ডার আর প্রতিষ্ঠানের নাতি মালিকের নাতিকে তুই চিনিস না? সেটা এখন আমাকে বিশ্বাস করতে হবে তাই তো? আর তুই যদি নাই চিনতি তাহলে সাদ চৌধুরী কেন তোকে সারাক্ষণ গিলে খাওয়া টাইপের ড্যাব ড্যাব করে দেখলো বল? আমি কি জানি?
কথাটা বলেই আমি অপরাধীর মতো দাঁড়িয়ে গেলাম অসহায় ফেসে। পিয়ার দৃষ্টি তীক্ষ্ণ। পিয়ার এমন তীক্ষ্ণ দৃষ্টি দেখে মনে হচ্ছে এই মুহূর্তে আমার সাদ নামক ব্যক্তিটিকে চেনাটা অতি জরুরি ছিল আমার জন্য। তাহলে হয়তো পিয়া আমার উপর এতটা রাগান্বিত হতো না। ছোট্ট করে দীর্ঘ নিঃশ্বাস ফেলে নিজেকে স্থির করলাম বিষয়টি বুঝে ওঠার জন্য। পুনরায় পিয়াকে প্রশ্ন করলাম, তুই কার কথা বলছিস সেটা আমি বুঝতে পারছি না। এই শহরে আমি নতুন, তাই ঠিক করে কাউকে চিনি না। এখন সাদ চৌধুরী নামক তো অনেকেই থাকতে পারে আমাদের আশেপাশে, তাই না? তাই না? দেখে কিভাবে বলবো যে আমি তাকে চিনি কিনা বল? দাঁড়া, আমি তোকে দেখাচ্ছি। উত্তেজিত ভঙ্গিতে দ্রুত হাত নাড়িয়ে আমাকে সামনে ইশারা করে পিয়া। আমি পিয়ার হাতের ইশারা অনুযায়ী সামনে তাকাই। পিয়া আমাকে দাদাজানের পাশে বসে থাকা ছেলেটার দিকে ইশারা করে দেখালো। আমি চোখ দিয়ে আওড়াই ছেলেটির দিকে। দূর থেকে দেখলাম ছেলেটি একজন গার্ডকে কি যেন বলছে পাশে তাকিয়ে। আমি ছেলেটির সম্পূর্ণ চেহারা দেখতে পারলাম না, কিন্তু এক পাশটায় চোখে পড়লো আমার। আমি চোখ ঘুরিয়ে পিয়ার দিকে তাকাই, সাথে সাথে স্বাভাবিক ভঙ্গিতে বললাম, দোস্ত চিনলাম না তো এই ছেলেকে, কখনো দেখেছি বলে মনে হচ্ছে না। আমার কথাগুলো হয়তো বিশ্বাস হচ্ছে না পিয়ার, তাই আরও তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর চলছিল টুকটাক স্বাভাবিক কথাবার্তা। কয়েক মিনিটের মধ্যেই হাজির হলো একজন শক্তপোক্ত কালো টাইপের বডিগার্ড আমাদের সামনে। ভনিতা না করে এসে আমাকে উদ্দেশ্য করে বলে ওঠে, ম্যাম, স্যার আপনাকে যেতে বলেছে স্যারের অফিস রুমে, আমার সাথে আসুন ম্যাম প্লিজ। দাদাজানের বডিগার্ডকে আমি চিনতে পেরে উঠে দাঁড়াই সাথে সাথে। লিমা পিয়ার থেকে বিদায় নিয়ে গার্ডের পিছন পিছন চললাম নির্ভয়ে। চলে আসলাম অফিস রুমের কক্ষে। সে আমাকেও রেখে চলে যায় বাহিরে। যাওয়ার সময় বলে গেল স্যার নাকি আসছে ওনার, আমাকে অপেক্ষা করতে বলল। বসেছিলাম চুপচাপ। হঠাৎ বিদ্যুৎ চলে যাওয়ায় আমি ভয়ে উঠে দাঁড়িয়ে দরজা খুলতে লাগলাম। দরজা খোলার জন্য হাত বাড়াতেই কেউ একজন ঝড়ের গতিতে রুমে ঢুকে আমাকে দেয়ালের সাথে চেপে ধরে। আমি ভয়ে চোখ বন্ধ করে নিই। তখন কানে আসলো সামনের ব্যক্তিটির রাগান্বিত স্বর কণ্ঠ, আমাকে জ্বালাবি তো নিজেও জ্বলবি, জ্বলবি, তাই আমাকে জ্বালানো বন্ধ কর। আমাকে শান্তি মতো থাকতে দিবি তো তুই শান্তিতে থাকতে পারবি। আমাকে আগুনের দহনে পুড়াবি তো আমি সেই আগুনের দহনে তোকেও পোড়াবো। যখন থেকে আমার জীবনে এসেছিস এখন থেকে তখন থেকে রোজ আমাকে পুড়িয়ে মারছিস। আমি শান্তি পাচ্ছি না, শান্তি চাই আমার। আমাকে আমার শান্তি ফিরিয়ে দে, নয়তো তোকে আমি শান্তিতে থাকতে দেব না। বিগত মাসগুলোতে আমি যা করিনি এখন সেই সব করব তোর সাথে, যেটা আমার মন সায় দেয় সেটা, বুঝছিস তুই?
লোকটার পর পর ধমক সুরে কথায় কেঁপে উঠলাম আমি। কিছু জানি না আমি, শুধু চোখ বন্ধ করে নীরবে শুনে যাচ্ছিলাম পাগল লোকটার কথায়। ভাষা হারিয়ে ফেলেছি আমি, তাই ফুপিয়ে ফুপিয়ে কেঁদে চলছি লোকটার সামনে। মনে ভাবছিলাম কোন বাজে লোকের পাল্লায় পড়লাম আল্লাহ জানে। তখন আবার লোকটার কথা কানে আসে, আজ তুই এত সাজলি কেন? হ্যাঁ, কাকে দেখাতে চাস এই সাজ? কোনো রকম কাঁপাকাঁপি স্বরে বললাম, দাদিজান সাজিয়েছে আমাকে, আমি সাজতে চাইনি তো। লোকটা আমাকে আর কিছু না বলতে দিয়ে সঙ্গে সঙ্গে একটা ভেজা কাপড়ের টুকরো চেপে ধরে আমার মুখে। জোরে জোরে আমার মুখ মুছতে মুছতে বলে ওঠে, তোর কপালে শনি লেগে গেছে, শকুনের নজর পড়েছে তোর উপর। আজ থেকে আমি যা বলবো তাই হবে তোর সাথে। আসলে তোর সাথে কি হবে তা আমি নিজেও জানি না, তাই আমার কথার অবাধ্য হওয়ার চেষ্টা করিস না তুই। এখন শুধু জানিয়ে রাখলাম, এরপর থেকে অ্যাকশন করব দেখিস তুই। আর তোর আমাকে দেখার সময় থাকে না, আমার সামনে আসতে চাস না, কিন্তু অন্য ছেলেদের সাথে ঠিক ওই হেসে হেসে কথা বলতে পারিস, তখন তোর ভয় লাগে না, তাই না? যত ভয় শুধু আমার জন্য তোর। কথাগুলো বলেই শক্ত হাত দিয়ে আমার গাল চেপে ধরল। ব্যথায় আমি ফুঁপিয়ে উঠলাম, কিন্তু তারপরও লোকটার কোনো ভাবান্তর হলো না। লোকটা পুনরায় আমাকে ধরে বলে, শোন, এখন থেকে সোজা বাসায় চলে যাবি তুই, বাইরে ড্রাইভার অপেক্ষা করছে তোর জন্য। এখন যদি তুই আমার কথা শুনেও বাসায় না যাস তাহলে আমি তোর কি করব তা আমি নিজেও জানি না। আমাকে ধাক্কা দিয়ে ছেড়ে দিল। আমি ছিটকে গিয়ে পড়লাম খানিকটা দূরে। আমার হাত ছাড়া পেয়ে আমার হাত থেকে কাচের চুড়িগুলো ভেঙে নিচে পড়ল ঝনঝন শব্দ করে। লোকটা হাত চেপে ধরে রাখার কারণে ভেঙেছে চুড়িগুলো। চুড়ি ভেঙে যাওয়ার কারণে হাত থেকে রক্ত বের হতে লাগলো মুহূর্তেই। কিন্তু এইসবে লক্ষ্য না করে লোকটার থেকে ছাড়া পেয়ে কোনো দিক না তাকিয়ে ভয়ে দৌড়ে বাহিরে আসলাম। গিয়ে বসলাম সোজা গাড়িতে। ফুপিয়ে ফুপিয়ে কেঁদে চলেছি আমি। কি দোষ করলাম যার কারণে আমার সাথে এমনটা বাজে ব্যবহার করলো লোকটা, তা জানা নেই আমার। আমি এজন্যই ভার্সিটিতে যেতে চাইনি। দাদি তো শুনল না, কিন্তু দাদাকে এবার আমার কথা শুনতে হবে। আজকে সব ঘটনাগুলো বলে আমি আর ভার্সিটিতে যাব না, আর না ওই বাজে লোকের সামনে পড়ব। যেই ভাবা সেই কাজ। মুখ মুছে চলে যাওয়া ধরলাম দাদির রুমের দিকে। উদ্দেশ্য দাদিকে সব কিছু খুলে বলা। দাদির রুমে ঢুকে দাদিকে কিছু বলতে না দিয়েই আমি কাট কাট গলায় বলে উঠি, দাদি, আর ওই ভার্সিটিতে আমি যাব না। ওখানকার ছেলেগুলো ভালো হয় না, বাজে হয়, তাই আমি আর পড়বো না ওইখানে। হঠাৎ আমার আগমনে চমকে যান দাদি। দাদি আমার দিকে তাকিয়ে আটকে ওঠেন যেন। তৎক্ষণাৎ দৌড়ে আসেন আমার কাছে দাদি। আমাকে অস্থির ভঙ্গিতে বসতে বসতে প্রশ্ন করেন, দাদির কথায় ঠোঁট ভেঙে কান্না চলে আসলো আমার। দেরি না করে মুহূর্তে জাপটে ধরলাম দাদিকে, জড়িয়ে ধরে কান্না করতে করতে খুলে বললাম সব কিছু। সব কিছু শুনে দাদি আমাকে সান্ত্বনা দিতে লাগলো। আমার পিঠে আদরে হাত বুলিয়ে দিয়ে আদর করতে করতে বলল, সোনামা ভয় পাস না, আমরা আছি তো তোর সাথে। তাছাড়া ভার্সিটিতে তোর দাদা জানের, তাই যে তোর সাথে বাজে ব্যবহার করেছে তাকে তোর দাদাজান ছাড়বে না, খুঁজে বের করে পুলিশে দিবে। আমি তোর দাদাজানকে সব বলবো এই বিষয়ে, তুই ভয় পাস না কেমন? এবার যা, তুই গিয়ে ফ্রেশ হয়ে আয়, গোসল করে দুপুরের খাবার খেতে আয়, আমি তোর জন্য নিচে অপেক্ষা করছি, যা। দাদির কথাগুলো আমার মনে ধরলো আমার। কথা না বাড়িয়ে মাথা নামালাম। অতঃপর দুপুরের খাবার খেয়ে সারা বিকেল ও রাত দাদির সাথে গল্প করে পার করলাম। রাত দশটার দিকে নিজের রুমে এসে ঘুমিয়ে পড়ি। সাদ সিজদাকে বাসায় পাঠিয়ে সে তার কাজে চলে যায় আহসান চৌধুরীর সাথে দেখা করে এবং একেবারে রাতে বাসায় ফিরে ফ্রেশ হয়ে ডিনারের জন্য নিচে নামতে নামতে এদিকে ওদিকে চোখ বুলায়। চারপাশে যেন কাউকে খুঁজে চলেছে তার অশান্ত চোখ জোড়া। খুঁজে না পেয়ে ঘড়ির দিকে তাকায়। রাত বারোটা পনেরো বাজে। অনেকটা রাত হয়ে গেছে, হয়তো ঘুমিয়ে গেছে। অনাকাঙ্ক্ষিত মানুষকে না দেখা পেয়ে সাদ চুপচাপ নিচে চলে আসে। সেখানে আগের থেকে তার দাদা দাদি তার জন্য অপেক্ষা করছিল খাবার নিয়ে। সাদ বসার সাথে সাথে দাদি হাসি মুখে খাবার তুলে দিচ্ছে প্লেটে। আশেপাশে কাজের লোক দাঁড়িয়ে আছে, কারণ মাহবুবা চৌধুরী নিজের হাতে সবাইকে খাওয়াতে পছন্দ করে। তাই সাদ সকালের নাস্তা, রাতের ডিনার দাদা দাদির সাথেই করে, কিন্তু দুপুরের খাবারটা বাহিরে খায় সব সময়। সীতা সকালের নাস্তা সাদ যাওয়ার পরই করে, আর রাতের ডিনার সাদ আসার আগে করে, কারণ সাদের ভয়ে তার সামনে আসতে চায় না। সাদকে খাওয়ার তুলে দিয়ে ফিরে আসেন আহসান চৌধুরীর দিকে। স্বামীর প্লেটে খাবার তুলে দিতে দিতে আহসান চৌধুরীকে উদ্দেশ্য করে বলে ওঠে, আজ নাকি সিজার সাথে কেউ ভার্সিটিতে অসভ্যতামি করেছে, তুমি কি জানো এই বিষয়ে কিছু? বাসায় ফিরে মেয়েটা কান্না করতে করতে শেষ, ভীষণ ভয় পেয়েছে মেয়েটা। কি আজকের ঘটনা এটা? হুম, আজকের ঘটনা। মেয়েটা ভার্সিটি থেকে নাজেহাল অবস্থায় ফিরেছে, দুটো হাত কেটে ছিঁড়ে গিয়েছে অনেক। আজকের ঘটনায় মেয়েটা ভার্সিটি থেকে নাজেহাল অবস্থায় ফিরেছে, দুটো হাত কেটে ছেড়ে গিয়েছে অনেক, ভয় পেয়েছে ভীষণ। আমাকে বলেছে ও নাকি আর ভার্সিটি যাবে না, পড়াশোনা করবে না। এমনিতেও আমি ওকে ভার্সিটিতে পাঠাতে পারি না, যেতেই চায় না ভার্সিটিতে, আর এখন তো আরও যেতে চাইছে না। তুমি দেখো তো কে এই বাজে কাজটা করলো, কার এত বড় সাহস আমার সোনা মায়ের দিকে হাত বাড়ায়। কি বলছো এসব? আমার সোনা মায়ের সাথে আমার ভার্সিটির একটা ছেলে অসভ্যতামি করেছে, আর তুমি সেটা আমাকে এখন বলছো? ভীষণ রেগে গিয়েছে আহসান চৌধুরী। কি হয়েছিল সোনা মায়ের সাথে আমাকে বলো।
মাহবুবা চৌধুরী নিজের স্বামীকে সবটা খুলে বললেন কি হয়েছে তার সোনা মায়ের সাথে। সবটা শুনে রাগান্বিত হলো আহসান চৌধুরী। গার্ড দিয়ে ডাকিয়েছেন, তাও আবার আবার অফিস রুমে? কত বড় সাহস! আচ্ছা, সোনামা কি গার্ডটাকে দেখলে চিনবে? তাহলে আমি ওই ছেলেকে ধরে জেলে দেব। সাদ এতক্ষণ যাবৎ নীরবতার মতো সবটা স্মরণ করে যাচ্ছিল। খুব মনোযোগ সহকারে নিজের খাবার শেষ করে উঠে দাঁড়ালো। দাদাভাইকে উদ্দেশ্য করে বলল, এখনই বলে দাও কাউকে পড়ানোটা ছেড়ে দিতে। আমাকে সেও জ্বালানোটা বন্ধ করে দিবে। তবে আমি টিস্যু দিয়ে মুখ মুছতে মুছতে চলে যেতে যেতে আবারও বলে ওঠে, তোমার নাতনিকে ভালো হতে বলে দাও ভা দাদা ভাই, নয়তো কপালে দুঃখ আছে ভবিষ্যতে। কথাগুলো বলে সাদ ধূপধাপ পা ফেলে নিজের রুমের দিকে প্রস্থান করে। পিছনে থেকে সাদ চলে যাওয়ার দিকে হা করে তাকিয়ে থাকে মাহবুবা চৌধুরানী ও আহসান চৌধুরী। তারা মূলত বুঝতে পারছে না যে সিজা কি এমন করেছে, সাদ এসব বিষয় কি বলে গেল তাদের। সব কিছু নিয়ে ভাবতে ভাবতে নিজেদের মাথা খালি খালি লাগছে এই মুহূর্তে তাদের। ড্রয়িং রুমের সোফার সামনে বসে টেবিলে এক গাদা বই নিয়ে বসে আছি আমি ও ভিলেন দাদি। আমি যাতে পড়া রেখে ঘুমাতে না পারি তাই আমাকে রুম থেকে এনে ড্রয়িং রুমে পড়াচ্ছেন দাদি। পড়া নামক প্যারা এখন অসহ্য, সহ্য করতে ভালো লাগে না বলে অসহ্য লাগছে ব্যাপকভাবে আমার। তাই বই খাতা ছড়িয়ে ছিটিয়ে রেখেছি পুরো টেবিল জুড়ে। তখন ওই দাদির ফোন বেজে ওঠে। ফোনের দিকে তাকিয়ে হাসি মুখে রিসিভ করে কথা বলতে থাকেন। আমি জানি কে কল করেছে। দাদিকে কল করেছেন ফুপু। আমি পড়া বাদ দিয়ে দাদির কথা শুনছিলাম বসে বসে। কথা বলার সময় ফুপিকে জানি বলল দাদিকে। তবে দাদি তৎক্ষণাৎ বলে উঠল, হ্যাঁ আমার রুমে। তুই কি এখনই দেখতে চাস? আচ্ছা দাঁড়া দেখাচ্ছি। বলে দাদি উপরে নিজের রুমের দিকে যেতে যেতে আবার আমার পিছনে ফিরে উদ্দেশ্য করে বলল, খবরদার সিজা, ঘুমানোর চেষ্টা করবি না পড়া রেখে। আমি যাব আর আসব। আর এখন একটা ছেলে আসবে দুইটা ফাইল নিয়ে, তোর দাদাজানের ফাইল ওগুলো। আমি উপরে যাচ্ছি, তুই ফাইলগুলো ছেলেটার কাছ থেকে নিয়ে নিস কেমন? ছেলেটা তোর দাদাজানের অফিসের বিশ্বস্ত লোক, তাই কাজের লোককে বলিস ছেলেটাকে নাস্তা দিতে, ঠিক আছে? আমি হ্যাঁ বললাম। দাদি চলে গেল। আমি সাথে সাথে বই বন্ধ করে দিলাম। আহ কি শান্তি, কি শান্তি। কিছুক্ষণের মধ্যে কলিং বেলের আওয়াজ কানে আসতেই দাদির কথা মনে পড়ল। কাজের লোকের আগেই আমি দৌড়ে গিয়ে দরজা খুলে দিলাম। সামনে তাকাতেই ফাইলগুলো চোখে পড়ল। কারণ যে লোক ফাইল নিয়ে দাঁড়িয়ে আছে সে এত লম্বা যে আমি তার বুক পর্যন্ত পড়ি, আর লোকটা ফাইলগুলো এক হাতে বুকে চেপে ধরে আছে। তাই আর তার দিকে কষ্ট করে তাকানোর প্রয়োজন বোধ করিনি। আমি তৎক্ষণাৎ দুই হাত বাড়িয়ে বলি, দিন ফাইলগুলো আমাকে দিন। কিন্তু অদ্ভুত, ছেলেটা নড়াচড়া না দেখে আমি নিজেই টান দিয়ে ফাইলগুলো নিয়ে নিজের বুকের সাথে চেপে ধরলাম। ছেলেটার সামনে মুখ খুলে বললাম, আসুন, ভেতরে আসুন, সোফায় বসুন, আমি আপনার জন্য নাস্তার ব্যবস্থা করছি, আপনি বসুন। সাদ এতক্ষণ ধরে সিজার কর্মকাণ্ড তাকিয়ে তাকিয়ে দাঁড়িয়ে দেখছিল। সাদ আসার সময় আহসান চৌধুরীর কাছ থেকে ফাইলগুলো নিয়ে এসেছে, কারণ সে চায় না তার বাড়িতে বাহিরের লোক আসুক। আগে সে নিজেই তার বাড়িতে মিটিং করত, কিন্তু সিজা সাদের সামনে আসার পর থেকে সে চৌধুরী বাড়িতে মিটিং করা বন্ধ করে দিয়েছে, কারণ তার এখন বাইরের লোক আসাটা পছন্দ করে না। কেন পছন্দ করে না সেটাও সে নিজেও জানে না। সে শুধু জানে তার বাড়িতে কেউ না আসুক। মূলত সে এজন্যই নিজেই ফাইলগুলো নিয়ে আসে। কিন্তু হঠাৎ করে সিজা তাকে এত আপ্যায়ন করছে কেন? কি এমন হলো যে আজ হঠাৎ করে বউ বউ হয়ে গেল যে তাকে নাস্তা খেতে বলছে? বাকি সময় তো সাদের সামনে আসতেই চায় না, তাকে ভয় পায় বলে শুধু পালিয়ে বেড়ায়। তাহলে আজ ভাবতে ভাবতে গিয়ে সোফায় বসলো সাদ। চলবে ইনশাআল্লাহ।